নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
আইএসএল এর শিল্ড জয়ের উদযাপন হলো মোহনবাগানে। ক্লাবে পতাকা উত্তোলন করে সেলিব্রেট করা হলো দুর্দান্ত সাফল্যের।
ভেতরে ঢুকুন, ওরকম কোনো ঠেলে ঠেলে বেরোবেন না।
পরপর দুবার শিল্ড জয়, এমন সাফল্যের দিনে সচিব দেবাশিস দত্ত আবার জানালেন সকলের মধ্যে বোঝাপড়া এই সাফল্য। তবে চেয়ারম্যান সঞ্জীব গোয়েঙ্কার ভূমিকাকে প্রশংসা করে কৃতজ্ঞতাও জানালেন সচিব।
আমার মনে হয় এই সাফল্য ঈর্ষণীয় সাফল্য কোনো কমিটির জন্যে। আগেও কোনো কমিটি, আমি এত বছর ধরে মোহনবাগানের সঙ্গে জড়িত আছি, কোনো কমিটির জন্যে এই সাফল্য ঈর্ষণীয় সাফল্য। পরপর 3 বছর ভারত সেরা, প্রথমবার আইএসএল কাপ, সেবার আমরা ডুরান্ড কাপও জিতেছিলাম, তারপরে এবার আইএসএল শিল্ড, এবার আবার আইএসএল শিল্ড, কাপটাও আছে আমাদের কোচ, সেই জন্যেই অনেক বেশি ফোকাসড রিগার্ডিং the team. তো আশা করি আমরা এই সাফল্য, এবং এটা প্রত্যেকটা আমার একটা বক্তব্য আমি একটি কাগজে বেরিয়েছে, আমি দিয়েছিলাম, যেটা সম্ভবপর হয়েছে অনলি because the harmony, বা যে আমাদের যে সম্পর্ক, club, company, player, coach, support staff, এই যে হারমোনি আছে আমাদের, তার জন্যেই এই সাফল্য, কোনো একজনের সাফল্য নয়। এবং ডেফিনেটলি ডক্টর সঞ্জীব গোয়েঙ্কা তার দূরদর্শিতা এবং তার প্যাশন, সে এখানে একজন ইনভেস্টার নয়, সে একজন সমর্থক হিসেবে নিজেকে মনে করে, সমর্থক হিসেবে ক্লাবটা দেখে, এবং তার জন্যেই কিন্তু এই সাফল্য। আজকে তাকেও আমরা সম্মান জানাচ্ছি, আমরা তাকে অনুরোধ করেছি, তিনি মেনেছেন, তিনি ইউএসএ গেছেন, তিনি ফিরলেই একটি ডেট দেবেন, যে ডেটে তিনি জানিয়েছেন যে তিনি ক্লাবে আসবেন। আমরা অনুরোধ করেছি যে শিল্ড আপনি সাথে করে নিয়ে আসুন, উনি এসেছেন, উনি বলেছেন ঠিক আছে আমি ফিরে, তো শিল্ড এসে যাবে ক্লাবে, তবে মিস্টার ডক্টর গোয়েঙ্কাকে আনার আমরা সব রকম এ করছি এবং উনিও আসবেন।
মোহনবাগানের শিল্ড জয় খুশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। সোমবার মোহনবাগান ক্লাবে অভিনন্দন বার্তা পাঠালেন মুখ্যমন্ত্রী। দারুণ ছবি, সৃঞ্জয় বোসকে মিষ্টি খাইয়ে দিচ্ছেন দেবাশিস দত্ত। শিল্ড জয়ের উদযাপনে মোহনবাগানে এটাই সেরা ছবি। নির্বাচন এসে গেল, তার আগে কি মিলে গেল দুই পক্ষ? মিলুক না মিলুক, সৌজন্য তো রইলই।
দেখুন, এটা কিছুই না, আজকে শুনলাম ফ্ল্যাগ হোয়েস্টিং হবে, আমরা সবাই মিষ্টিমুখ করলাম এখানে। না, দেখো, এন্ড অফ the day ইলেকশন থাকবে, সব কিছুই থাকবে, কিন্তু মোহনবাগান আমরা সবাই একটা পরিবার। সেই পরিবারে যখনই কোনো সাফল্য আসে বা আনন্দের দিন আসে, আমরা সবাই চেষ্টা করি একসাথে থাকতে।
মোহনবাগানের সাফল্যের উদযাপনে এসে প্রসূন ব্যানার্জির গলায় আক্ষেপ। বাঙালি ফুটবলাররা বড় ক্লাবে সেভাবে না থাকায় তার আক্ষেপ। শুধু বাঙালিই নয়, ভারতীয় ফুটবলারদেরই আরও বেশি করে তুলে আনার দিকে নজর দেওয়ার আর্জি জানান তিনি।
এটা আমি ভীষণভাবে প্রোটেস্ট করছি, ভীষণভাবে প্রোটেস্ট করছি। আমি বারবার বলছি যে আমাদের ছেলেরা কারোর চেয়ে কম না। আনবো, বিদেশি প্লেয়ার আনবো, চারজন থাকবে, হ্যাঁ, বাদ বাকি বাংলার ছেলে থাকতে হবে। এটা আমি দাঁড়িয়ে বলছি, মোহনবাগান বলেই আমি বলছি। মোহনবাগান ক্লাবের কাছে আবেদন করব যে আমাদের ছেলে কেউ খারাপ না, ডিস্ট্রিক্ট ডিবিতে অনেক ছেলে আছে, তৈরি হতে পারে, তাহলে আমরা কি করে এত বড় হতে পারলাম? লজ্জার ব্যাপার একটা আমাদের ভারতবর্ষের, এটাও ভারতবর্ষের লজ্জার ব্যাপার। ভারতবর্ষে আমার বক্তব্য হয়েছে বহুবার যে আপনারা ফুটবলটাকে নিয়ে দেখুন। আমি বলছি কেউ দেখেনি, কেউ দেখেনি। পার্লামেন্টে আমি পরপর বলছি, কেন আমাদের ছেলেরা কেউ খারাপ না, খালি বাঙালি বলে না, বিহারি, ইউপি থেকে সব জায়গায় এত ভালো ভালো ছেলে এসছে, আমি দেখেছি এত ভালো ভালো ছেলে এসছে, কিন্তু তাদের সেভাবে সমানভাবে নেওয়া হচ্ছে না।
তাহলে কি কোনো সংরক্ষণ করা উচিত মনে হয় যে স্ট্রাইকারের সংরক্ষণ দেওয়া উচিত?
অবশ্যই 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 আমি বলছি, আমি মোহনবাগানের কাছে প্রার্থনা করব যে আপনারা মোহনবাগান টিমকে মোহনবাগানের মতো করুন, থাকুক অনেক বড় প্লেয়ার থাকবে, কিন্তু মোহনবাগানের প্লেয়ারকে রাখুন। ভালো ভালো প্লেয়ার আছে, তৈরি প্লেয়ার আছে, আমরা এখন সুন্দর হচ্ছে, তাদের আরও একটু ভালো করে যদি করা যায়, আমরা কারোর চেয়ে কম না। মনে হয় এই বিদেশি প্লেয়ার থাক না, ভালো তো, আমাদের সময় তো ছিল, হ্যাঁ। কিন্তু আমার কথা হলো দুজন তিনজনের বেশি, চারজনের বেশি আর তিনজনের বেশি যাওয়া উচিত না। আমাদের ছেলেরা তৈরি হয়েছে, খেলুক, সেই জন্যই তো হবে। তাহলে ইন্ডিয়া খেলতে পারছে না, কি লজ্জার ব্যাপার, যাকে আউট করে দেওয়া হয়েছে তারপরে আবার ক্লো করা দেখেছে। আমি তো পৃথিবীতে দেখিনি, আর আমার জীবনে তো দেখিনি। আমরাও ইন্ডিয়া খেলেছি, আমরাও ইন্ডিয়া খেলেছি, কিচ্ছু ছিল না।
আবেগ, আবেগ, মোহনবাগানের প্রতি আবেগ, কিন্তু সেটা প্রকাশ করতে গিয়ে মোহনবাগানের সহসভাপতি কুণাল ঘোষ কি বললেন শুনুন।
এটা তো খুব স্বাভাবিক ব্যাপার এবং কোথাও না কোথাও একটা ভারতবর্ষ, ভারতের স্বার্থ, ভারতের জাতীয়তাবাদের সঙ্গে মোহনবাগান নামটা ওতপ্রোতভাবে যুক্ত। তো ফলে 1911 যদি প্রতীক হয়ে থাকে, তাহলে পরের বার শিল্ড জেতা 1947, সে বছর হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা। ফলে ইন্ডিয়া জেতে, মোহনবাগানও জেতে, তো এরকম একটা এটা চলে আসছে এবং বারবার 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 এটা একটা প্রতিধ্বনিত হচ্ছে যে এখানে কোথাও না কোথাও একটা ভারতবর্ষের আত্মার সঙ্গে মোহনবাগানের আত্মার একটা সম্পর্ক আছে।
মোহনবাগানের নির্বাচনের দামামা অনেক আগেই বেজে গিয়েছে। সোমবার ক্লাবের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, আগামী 20 মার্চ ইলেকশন বোর্ড গঠন করে তাদের হাতে সমস্ত দায়িত্ব দেওয়া হবে। সেই বোর্ডই নির্বাচনের কাজ তদারকি করবে। এই পদক্ষেপে বিরোধী পক্ষের নেতা সৃঞ্জয় বসু খুশি।
আমি 20 মার্চ পরবর্তী ইসি কমিটির, মানে ইসির এক্সিকিউটিভ কমিটির মিটিং স্থির হয়েছে। ওই মিটিং থেকে আনুষ্ঠানিকভাবে পূর্ণাঙ্গ ইলেকশন বোর্ড ঘোষণা করে তাদের নিয়োগপত্র পাঠিয়ে নির্বাচন সংক্রান্ত যাবতীয় কাজ তাদের হাতে তুলে দেওয়া হবে। অর্থাৎ এই এক্সিকিউটিভ কমিটি যে প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা এত গত 3 বছরে বিপুল কর্মযোগ্য এবং তারপরেও এমন কোনো ঘটনা ঘটবে না বা এমন কোনো অভিযোগ থাকবে না যে এই কমিটি নির্দিষ্ট সময়ের বাইরে প্রসেসটাকে ডিলে করে ক্ষমতায় থাকতে চাইছে, এই ধরনের কোনো অভিযোগ থাকবে না, সেটা এজিএমএই আমরা খুব স্পষ্ট করে দিয়েছিলাম। সেইভাবেই ইসি এগিয়েছে। আমাদের কাজ হচ্ছে আমাদের ক্লাবের সংবিধান অনুযায়ী এ বিষয়ে বেশ কিছু আইনি বিশেষজ্ঞের, আমি নাম করছি না, মতামত নেওয়া হয়েছে বা অন্য জায়গা থেকেও কোনো মাননীয় সদস্য কোনো মতামত তারা দিয়েছেন। আমাদের যেটা করণীয় ছিল যে ক্লাব আমাদের মেয়াদের মধ্যে নির্দিষ্ট সময়সীমার মধ্যে ইলেকশন প্রসেসটা শুরু করে ইলেকশন সংক্রান্ত যা যা হবে তার চার্জটা হ্যান্ড ওভার করে দেওয়া। এক্সিকিউটিভ কমিটি আগামী 20 তারিখ নির্বাচন পূর্ণাঙ্গ বোর্ড ঘোষণা করে দিয়ে তাদের নিয়োগপত্র পাঠিয়ে দিয়ে নির্বাচনী প্রক্রিয়া শুরু করে দেবে এবং তার পূর্ণ দায়িত্ব ইলেকশন বোর্ডের হাতে হস্তান্তর করে দেবে।
না, আমি দেখুন, ওরা ডিসিশন নিয়েছে, আমি শুনলাম 20 মার্চ হবে। সো আমার কিছু বলার নেই এতে। আমি একটাই বক্তব্য আমার, যে ইলেকশনটা যেন তাড়াতাড়ি হয় এবং সেখানে অধিকাংশ এক্সিকিউটিভ কমিটি মেম্বাররা যে ডিসিশনের পক্ষে আমার সাথে একমত হচ্ছে, আমি তার জন্য খুশি। এবং ইলেকশন হওয়া উচিত, কারণ আজকে এত মেম্বার আছে, সবারই ভোট দেওয়ার একটা সুযোগ পাওয়া উচিত।
মাঠকর্মীদের জন্য প্রশংসনীয় উদ্যোগ নিল মোহনবাগান। মালিদের জন্য নতুন ভবন তৈরির সিদ্ধান্ত নেওয়া হলো। ভাসিয়া মালিকে সম্মান জানাতে তার নামে ভবনটি উদ্বোধন হবে 20শে মার্চ, ঘোষণা করলেন সচিব দেবাশিস দত্ত। তবে প্রাক্তন সচিব সৃঞ্জয় বোস জানালেন, পুরনো ভবন তো ছিলই, তবে নতুন করে যে গড়ে তোলা হচ্ছে সেটাও প্রশংসনীয়।
এখানে আরেকটা আপনাদেরকে ঘোষণা আছে, সেটা হচ্ছে যে আপনারা হয়তো দেখতে পারেন এখনও গিয়ে, গত 30 বছরে যা হয়নি এই কমিটি সেই কাজে হাত দিয়েছিল, সেটা হচ্ছে মালিদের ঘর। আপনারা গিয়ে দেখতে পারেন, খুব সুন্দরভাবে আমরা বানানোর চেষ্টা করেছি। সেইটার উদ্বোধনও আমরা 20শে মার্চ করব বিকেল 4টে, আর আমাদের কার্যকরী কমিটির মিটিং হবে বিকেল 5টায়।
তো আপনাদের অনুরোধ করছি সেটাকে কাভার করার জন্য। আর কমিটি যেটা সিদ্ধান্ত নিয়েছে, ওই ভবনটির নাম হবে আমাদের বহুদিনের মালিক ভাসিয়া মালির নামে, নাম হবে ভাসিয়া মালি ভবন। এই নামেই ওই ভবনটার নামকরণ হবে এবং মালিরা ওই ভবনে থাকবে। এটা আজকের একটি বিশেষ সিদ্ধান্ত।
আরকাদাগের বিরুদ্ধে আগামী 12ই মার্চ অ্যাওয়ে ম্যাচে নামবে ইস্টবেঙ্গল। গত রবিবারই তুর্কমেনিস্তানে পৌঁছে গেছে লাল হলুদ ব্রিগেড। ভাবনা থাকলেও সেদিন মাঠে প্রস্তুতি করার সুযোগ মেলেনি। নিয়ম অনুযায়ী সোমবার থেকে মাঠে নেমে পড়বে লাল হলুদ ফুটবলাররা। সেখানে মেসি, সেলিস, ক্লেটন, সৌভিকদের নিয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছেন অস্কার। ইন্টারনেট থেকে নানান বিষয় নিয়েই সেখানে গিয়ে সমস্যায় পড়েছে লাল হলুদ ফুটবলাররা। একই সঙ্গে এখনও পর্যন্ত দলের সঙ্গে যোগ দিতে পারেননি ক্লেটন সিলভা, পিভি বিষ্ণুরা। রবিবার রওনা দিলেও মঙ্গলবার সকালেই পৌঁছবে বাকি দল। আর সেটা কিন্তু অস্কারের চিন্তা বাড়ানোর জন্য যথেষ্ট। এই মুহূর্তে ইস্টবেঙ্গলের অন্যতম শক্তি পিভি বিষ্ণু, ডেভিড। মঙ্গলবার পৌঁছে তারা অনুশীলন করার জন্য কতটা প্রস্তুত থাকতে পারবে সেটা নিয়েই চিন্তা থাকছে। 12ই মার্চ 2-0 ব্যবধানে জিততে হবে ইস্টবেঙ্গলকে। এত প্রতিকূলতাকে দূরে সরিয়ে তা আদৌ সম্ভব হয় কিনা সেটাই দেখার।
ইস্টবেঙ্গলের সমান বাজেট নিয়ে অন্য অনেক দলই ভালো পারফরমেন্স করতে পারছে, কিন্তু ইস্টবেঙ্গল পাচ্ছে না কেন? কোথায় গলদ, কোথায় সমস্যা, দলে কেনই বা এত চোট আঘাত? এই সমস্ত প্রশ্নগুলোই বড় হয়ে উঠেছে। ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার ডগলাস দা সিলভা তাঁর প্রিয় দলের এই হাল দেখে বিরক্তি ও ক্ষোভের সঙ্গে দলের ফিটনেস লেভেল নিয়েই প্রশ্ন তুলে দিলেন। তার স্পষ্ট অভিযোগ, ইস্টবেঙ্গলের প্রিসিজন কন্ডিশনিং ঠিকমতো হয়নি, তাই ফুটবলারদের ফিটনেসে অনেক ঘাটতি, সে কারণেই এত চোট আঘাত। মরশুম শুরুর সময় কোচ ও সাপোর্ট স্টাফদের কাঠগড়ায় দাঁড় করাতে একটুও দ্বিধা নেই ডগলাসের।
A proper pre-season. From the middle of the season to the end of the season, all the type of things that was happening in East Bengal started. Like once the pre-season is not done well, players get injury, the players get so much of muscle injury, knee injury. Why? Okay, it is fine. Some part is lack, but most of 60 to 70% is the lack of physical fitness. Because the level of ISL, you must have one experienced condition coach. Condition coach, that means one physical trainer. So once your team is not full fit before the league starts, the coach will get a problem. Even the coach, like the first coach, he tried to change players in some position and something like this. But once your team are full fit, even the players He is changing his position. He is playing another position. He can perform well because his physical level is good and high and in good shape. But once the players, they are not full fit, full fit is not meaning you are only physical fit. First part is to be physical fit, and after that, match fit. That what happened. Since now in East Bengal, there is some of the players, they are not match fit yet. Some players are still like to play 90 minutes. And the other teams, same thing happened with the foreigner player of East Bengal. The defensive part of East Bengal, the player was not full fit. The team is getting conceding goal.
Yes.
This is the situation happening in East Bengal. In this season, suppose that maybe the Indian players, they are not full fit, but if the foreign players, they are in good shape, they can drive the team. But once both Indian players and foreign players, they are not in good shape, the full team will suffer.
ইস্টবেঙ্গলের ব্যর্থতার কারণ ব্যাখ্যা করতে গিয়ে অনেকগুলো প্রশ্ন তুলে দিলেন প্রাক্তন footballer Douglas de Silva. Footballer নির্বাচন পদ্ধতি নিয়ে তার একরাশ প্রশ্ন। তার মতে সঠিক পদ্ধতিতে ইস্টবেঙ্গলের ফুটবলার নির্বাচন হচ্ছে না। এ নিয়ে শীর্ষকর্তা দেবব্রত সরকারের বিরুদ্ধে সমর্থকরা ক্ষোভ দেখিয়েছেন।
আর কিভাবে বলবো? এই তো আমিও বলছি, আমি কিভাবে বলবো?
নিতে পারছি না এটা।
পাশের দেশে দেখেছেন তো হাসিনাকে কিভাবে তাড়িয়েছে, সেরকম করতে পারবেন না? করুন তাহলে, চলুন সবাই আছে। কার কে করবে, কে যাবে প্রথম? চলুন, আমি যাবো। চলুন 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 সবাই চলুন চলুন।
কিন্তু ডগলাস মনে করেন নিতু সরকারকে একা দোষারোপ করা একেবারেই সঠিক নয়। তার ব্যাখ্যা, দেবব্রত সরকার ভুল লোকজনের উপর ভরসা করে বিশ্বাস করে দায়িত্ব দিয়ে তিনি ডুবছেন, দল ডুবছে।
Some people beside of Nituda, no, what is going wrong? There is some wrong people beside of Nituda. People blame, always people are blaming Nituda.
Yes.
Okay. He is the main person of East Bengal.
Yes.
But the problem is that Nituda has a problem. He is always trust some people. So, but that people, they are wrong in the position that they have at the club. East Bengal need more professional people beside of Nituda. Nituda have an eagle's eyes. You understand? Eagle's eyes. He has a big vision. But the problem is he always trust in wrong people.
Right. Right.
Then what happened? No one is talking about who negotiated the player, who sent the player to East Bengal. Everyone is blaming him.
Right. Right.
You understand? Maybe 60, 70% is not his mistake. But people going to him.
The problem is also he is a very intelligent man, but sometimes, not sometimes, but most of the years, he's trusting wrong people. The people behave in front of him in one way, but behind of him, they behave in different way. But he always trusting, trusting, trusting in the wrong people. And the same person beside of him. And the same thing happen all the years.
বার্সেলোনার মূল দলের চিকিৎসক কার্লেস মিনারো গার্সিয়া মারা যাওয়ার শনিবার রাতে বার্সা ওসাসুনা ম্যাচটি স্থগিত হয়ে যায়। ফলে লা লিগায় বার্সাকে টপকে যাওয়ার সুযোগ ছিল আতলেতিকো মাদ্রিদের, কিন্তু রবিবার রাতে হেতাফের কাছে 2-1 গোলে হেরে সেই আশায় জল ঢালে আতলেতিকো। অন্যদিকে রায়ো ভায়েকানোর বিপক্ষে এদিন 2-1 গোলে ম্যাচ জিতে বার্সাকে ধরে ফেলল রিয়াল মাদ্রিদ। কিলিয়ান এমবাপে এবং ভিনিসিয়াস জুনিয়রের গোলে এদিন ম্যাচ জেতে রিয়াল। এই জয়ের ফলে বার্সেলোনা এবং রিয়াল দুজনেরই পয়েন্ট 57, কিন্তু গোল পার্থক্যে এগিয়ে থাকা বার্সাই আপাতত শীর্ষে আছে। আর 3 নম্বরে থাকা আতলেতিকোর পয়েন্ট 27 ম্যাচে 56। ইংলিশ প্রিমিয়ার লিগের সময়টা একেবারেই ভালো কাটছে না ম্যানচেস্টার ইউনাইটেডের। রবিবার রাতে আর্সেনালের বিপক্ষে ব্রুনো ফার্নান্ডেজের গোলে এগিয়ে থেকেও নিশ্চয়ই জয়ের স্বপ্নই দেখছিল রুবেন আমোরিমের দল, কিন্তু ওল্ড ট্রাফোর্ডের শেষ দিকে গোল হজম করে তারা। ম্যাচ শেষ হয় 1-1 ড্রয়ে, যা নিঃসন্দেহে হতাশ করেছে দুটো দলকেই। এদিন হার এড়ালেও শিরোপা জয়ের পথে বড় ধাক্কা খেল আর্সেনাল। শীর্ষে থাকা লিভারপুলের চেয়ে এক ম্যাচ কম খেলে 15 পয়েন্ট পিছনে রয়েছে তারা। অন্যদিকে 34 পয়েন্ট নিয়ে 14 নম্বরে আছে ম্যানচেস্টার ইউনাইটেড। মেজর লিগ সকারে সোমবার সাল্টের মুখোমুখি হয়েছিল ইন্টার মায়ামি। আগের দুই ম্যাচে স্কোয়াডের বাইরে থাকা মেসি এই ম্যাচে দলে ফিরলেও ছিলেন বেঞ্চে। এরই মধ্যে ম্যাচে 36 মিনিটে গোলরক্ষক অস্কার উস্তারি লাল কার্ড দেখায় 10 জনের দলে পরিণত হয় মায়ামি। তখন অনেকেই আশা করেছিলেন দলের ত্রাতা হিসেবে মেসিকে মাঠে দেখার, কিন্তু শেষ পর্যন্ত মেসি ভক্তদের সে আশা পূরণ হয়নি। যদিও তাতে মায়ামির জয় পেতে অসুবিধা হয়নি। 10 জনের মায়ামি 1-0 গোলে হারিয়ে দিয়েছে সাল্টকে। মায়ামির হয়ে 46 মিনিটে একমাত্র গোলটি করেন আলেন্দে। এই শতকে তো বটেই, সর্বকালের সেরা কোচেদের তালিকাতেও বেশ ওপরের দিকেই থাকবে পেপ গুয়ার্দিওলার নাম। অনেকের কাছেই আধুনিক ফুটবলের কোচিংয়ে গুয়ার্দিওলাই শেষ কথা। প্রায় 1.5 দশক ধরে কৌশলগত দিক থেকে রাজত্ব করছেন গুয়ার্দিওলা। চলতি মরশুমের বিপর্যয় বাদ দিলে প্রায় প্রতি মরশুমেই সমানভাবে সাফল্য পেয়েছেন স্প্যানিশ এই কোচ। কিন্তু এমন সাফল্যের পরও তার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন ইতালির তারকা কোচ ফাবিও কাপেলো। তার মতে গুয়ার্দিওলা ফুটবলের অনেক ক্ষতি করেছেন। গুয়ার্দিওলার ঔদ্ধত্যকে দায়ী করে একসময় Zinedine Zidane, Ronaldo Nazario, Luis Figo, Roberto কার্লোসদের প্রাক্তন এই কোচ বলেছেন, সবাই 10 বছর ধরে শুধু গুয়ার্দিওলাকে নকল করার চেষ্টা করছে, যা ইতালিয়ান ফুটবলকে ধ্বংস করে দিয়েছে। এর ফলে ইতালির ফুটবল তার নিজস্বতা হারিয়ে ফেলছে।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
দুবাই যাওয়ার আগেই কথা দিয়ে গিয়েছিলেন তিনি। দুবাইয়ের চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে ছোটবেলার কোচকে দ্বিতীয় গুরুদক্ষিণাটাও দিলেন রোহিত শর্মা। রোহিতকে নিয়ে যখন চারিদিকে সমালোচনার ঝড় বইছে, সেই সময় তার পাশে দাঁড়িয়েছিলেন দীনেশ লাড। রোহিতের মধ্যে যে এখনও খেলা বাকি রয়েছে তা বলতে কোনো দ্বিধা নেই হিটম্যানের ছোটবেলার কোচের। তবে এখনও কাজটা সম্পূর্ণ হয়নি। শিষ্যের থেকে তৃতীয় গুরুদক্ষিণাটাও এখনও পাওনা রয়েছে তার। সেটা অবশ্যই ওডিআই বিশ্বকাপ জিতে কোচকে দিতে চান রোহিত শর্মা। চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর থেকেই রোহিত শর্মার অবসর নিয়ে গুঞ্জন শুরু হয়ে গেছিল। রোহিত নিজেই জানিয়ে দিয়েছেন তার ওডিআই না ছাড়ার কথা। একই সঙ্গে তার ছোটবেলার কোচও জানিয়ে দিলেন যে রোহিত শর্মা আগামী 2027 ওডিআই বিশ্বকাপও খেলবেন।
डेफिनेटली डेफिनेटली, क्योंकि इसी वजह से उसने रिटायरमेंट डिक्लेयर नहीं की कि 2027 का वर्ल्ड कप उसको खेलना है और उसको लिफ्ट करना है वर्ल्ड कप।
হুম।
तो वो कैसे था कि मुझे उसने बोला था कि जब T20 world cup खेलने गए तभी बोला था उसने कि हम लोग वर्ल्ड कप जीत रहे हैं और आपको एक बड़ा गुरु दक्षिणा दूंगा। तो उसने वर्ल्ड कप जीता कि गुरु दक्षिणा तो ऑलरेडी दिया था और उसके बाद चैंपियंस ट्रॉफी जाने के पहले भी उसने कहा था कि हम लोग चैंपियंस ट्रॉफी जीत जाएंगे तो आपको दूसरा गुरु दक्षिणा दूंगा।
হুম। হুম।
तो उसने ऑलरेडी दो गुरु दक्षिणा दिया और एक अभी वेटिंग है वनडे का, तो वो भी जीतने के बाद फिर तीन गुरु दक्षिणा मुझे मिल जाएगी।
হুম। হুম।
অস্ট্রেলিয়ার সফর থেকে ফেরার পর থেকেই রোহিত শর্মার পারফরমেন্স, ফিটনেস নিয়ে নানান কথাবার্তা শুরু হয়েছিল। তার এবার খেলা ছাড়ার সময় হয়েছে বলেও মনে করতে শুরু করেছিলেন বিশেষজ্ঞরা। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালেই সেই জবাবটা দিয়েছেন রোহিত। শিষ্যের এই সাফল্যে উচ্ছ্বসিত দীনেশ লাড।
ये सब गलत बात कर रहे हैं कि रोहित ने रिटायरमेंट लेना चाहिए, रोहित मोटा हो गया, अन इम्प्रेसिव कैप्टन है वगैरह वगैरह, सब फालतू बातें कर रहे थे। बट मुझे पता था रोहित का कैपेबिलिटी क्या है एंड the वे उसने कल हैंडल किया, जो 76 रन की पारी खेली विकेट से, तो डिफरेंट क्रिकेट खेला कल और एक्चुअली स्टार्ट अच्छा देने की वजह से हम लोग कल की मैच जीत गए।
হুম। hmm. হুম। হুম। হুম।
এখনের ভারতীয় দলের তারকা ওপেনার রোহিত শর্মার কেরিয়ারের শুরুটা কিন্তু হয়েছিল অফ স্পিনার হিসেবে। কিন্তু এই দীপক লাডের টেক, কিন্তু এই দীনেশ লাডের হাত ধরেই জীবনটা বদলে যায় তার। অনুশীলনে রোহিত শর্মার ব্যাটিং স্ট্যান্ড দেখেই তাকে ব্যাটার হিসাবে তৈরি করা শুরু। রোহিতের ওপেনার হওয়ার পিছনেও তার অবদান অনস্বীকার্য। সেই ছাত্রের হাতে এবার শুধুই ওডিআই বিশ্বকাপটা দেখতে চান দীনেশ লাড। ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সুনীল গাভাস্কার। চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পরে বাঁধনহারা আনন্দে নাচতে দেখা গেল তাকে। বয়স 75, কিন্তু ভারতের জয়ের পর তাকে দেখলে মনে হবে দিল তো বাচ্চা হ্যায় জি। তাকে বাচ্চাদের মতো নাচতে দেখে হাসি থামাতে পারলেন না সঞ্চালিকা মায়ান্তি ল্যাঙ্গারও। ভারতের জয়ের পাশাপাশি গাভাস্কারের নাচের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেয়ে রয়েছে। তিনি যেন গোটা ভারতবাসীর হয়ে প্রতিনিধিত্ব করেছেন রবিবার দুবাইয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে কেন পাকিস্তানে কেউ উপস্থিত ছিলেন না, প্রশ্ন তুলেন শোয়েব আক্তার। তার মতে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ ছিল পাকিস্তান, তাই ফাইনাল পাকিস্তান ক্রিকেট বোর্ড কর্তাদের থাকা উচিত ছিল। কিন্তু ভারত যখন পুরস্কার নিচ্ছে তখন পাক ক্রিকেট বোর্ডের কেউ না থাকায় হতাশা প্রকাশ করেছেন শোয়েব আক্তার।
football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
কানাডার জনপ্রিয় স্নোবোর্ডার ছিলেন রায়ান ওয়েডিং। 2002 শীতকালীন অলিম্পিক্স দিয়ে আলোচনায় এসেছিলেন, কিন্তু অবসরের পর সেই যে অন্ধকার জগতে পা বাড়ালেন আর সেখান থেকে বেরোতে পারলেন না। দোষী সাব্যস্ত হয়ে 4 বছর জেলও খেটেছেন রায়ান, কিন্তু জেল থেকে ছাড়া পাওয়ার পর নিজেকে শোধরানো দূরে থাক, আবারও অপরাধে জড়িয়েছেন। খুন, মাদক পাচারের মতো গুরুতর অভিযোগে এখন পালিয়ে বেড়াচ্ছেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন রায়ানকে শীর্ষ 10 মোস্ট ওয়ান্টেড ব্যক্তির তালিকাভুক্ত করেছে। এমনকি তাকে ধরিয়ে দিতে পারলে 1 কোটি মার্কিন ডলার পুরস্কারেরও ঘোষণা করেছে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ segment throw in।
Silent hero Shreyas আইয়ারের কথা ভুললে চলবে না। গোটা টুর্নামেন্টে দুর্দান্ত খেলেছে। মাঝের ওভারগুলো শ্রেয়াসের ভূমিকা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। সব সময় পার্টনারশিপ করেছে। অস্ট্রেলিয়া সফরটা বড় কঠিন গিয়েছিল আমাদের, তাই আমি চেয়েছিলাম এরকম একটা বড় টুর্নামেন্ট জিততে। ভেবে ভালো লাগছে যে আমরা সেটা করে দেখাতে পেরেছি। অসামান্য অনুভূতি হচ্ছে। বিশেষ করে আমাদের টিমের যারা তরুণ ক্রিকেটার, তারা প্রত্যেকে দুর্ধর্ষ। ওদের সঙ্গে খেলাটা আমি প্রবলভাবে উপভোগ করি। আমাদের ড্রেসিং রুমে প্রচুর প্রতিভা, তারা সঠিক দিশায় এগিয়ে নিয়ে যাচ্ছে ভারতীয় ক্রিকেটকে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।